আর এলসি কি প্রয়োজন হবে?
না না না, এলসি এলসি দিলে কৃষক মারা যাবে। এলসি দিলে কৃষক আপনাদের মারা যাবে।
মারা যাবে?
হ্যাঁ, কৃষক মারা যাবে।
আচ্ছা, কৃষক কৃষক তো জানাচ্ছেন যে এলসি যদি আসে আর এই যে আশি টাকাতে আপনাদের বাজার চেয়েছেন, পাবেন?
তাহলে কৃষক মারা যাবে।
আশায় আছে যদি এলসি আসে?
আশায় আছে, যার যদি এরকম এলসি আনে নাইলে তো পাবো মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
হ্যাঁ, ডালি পাবো মোটে তিরিশ টাকা এলসি যদি আসে এসে যায়।
তা তো নিচে দাম পাবেন না, না?
না না না, মরে যাবো আমরা ভাই দাবাইয়ে।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আবাদ করেছেন?
আমরা আমি আজ করছি পাঁচ সাত বিঘে।
সাত বিঘা। রাজধানীর বাজার থেকে আছি এবং পাবনা, ফরিদপুর বিভিন্ন জেলা থেকে কৃষকরা এসেছেন কান্না ভিজা চোখ নিয়ে এই বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেটে। প্রিয় দর্শক, কয়েকজন কৃষককে দাঁড় করিয়েছি, এলসির কথা শুনে সবাই থমকে গিয়েছে, ব্যবসায়ীকে থমকে গিয়েছে। কি জবাব দিকে বেশি দামে পেঁয়াজ এখন কম দামে বিক্রি করছে আড়তদারেরা, এবং যে দাম পাওয়ার আশা ছিল কৃষকের সে দাম পাচ্ছে না, কৃষকরা ভুগছে হতাশায়। এবং আমার পিছনে যে কৃষকরা রয়েছেন ওনারা কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এসেছেন, পেঁয়াজ নিয়ে এসেছেন এই শ্যামবাজারে। শ্যামবাজারে এসে দেখতেছে যে পেঁয়াজের দাম মনে হচ্ছে যে একেবারে পানির দামে চলে এসে আসতেছে এবং বাজার কিন্তু আরো কমবে এমনটি বার্তাও দিচ্ছেন কৃষকরা। কৃষকরা জানিয়েছেন আমাদের পেঁয়াজের যে ন্যায্য বাজার সেটা আসলে আমরা সত্তর টাকা থেকে পঁচাত্তর আশি টাকা আমরা চাচ্ছি, কিন্তু এখন আজকে কি পরিমাণ বাজার সেটা জানাবো এবং এই বছর কৃষকরা কি পরিমাণ আবাদ করছে সেটা জানাবো, আর এলসির প্রয়োজন হবে কিনা এবং এলসি নিয়ে কৃষকরা কি বলছেন সে জানিয়ে দিবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে সকল কৃষক রয়েছেন এখানে, আমরা কিন্তু সরাসরি কৃষকের সাথে যুক্ত হচ্ছি। ওদিকে রয়েছেন একজন কৃষক।
হ্যাঁ, আমি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা আজকে পঞ্চাশ পঞ্চান্ন টাকা দরে বিক্রি করছি পেঁয়াজ, আমরা মরে গেছি। এরে আপনার ইউনূস সরকারের এইটা দেখতে পাবেন, আমরা কৃষক মরে গেছি।
আর আচ্ছা
রসুন মোটে ওই এরকম দাম চলেই না রসুন, কৃষকের মাইরা লেগেছে। আমরা বিভিন্ন জায়গা চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যাই আর আর একটু জানতে চাইবো যে আপনার সবাই সকলে কি কৃষক?
হ্যাঁ, সবাই কৃষক, আমরা কৃষক।
সকলে কি কৃষক? আচ্ছা আচ্ছা, কোন ঘরে পেঁয়াজ নিয়ে আসছেন?
আলমাসে আলমাস আমজাদ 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 হ্যাঁ, আমজাতে
এটা হলে আমজাদ ট্রেডার্সে। আচ্ছা, পেঁয়াজ কি আমজাদ ট্রেডার্সে বিক্রি চলছে?
চলছে। আজকে কাস্টমারই নাই,
বিক্রি চলছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই, মাত্র পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
পঞ্চাশ পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এলসি কি প্রয়োজন হবে?
না না না, এলসি এলসি দিলে কৃষক মারা যাবে। এলসি দিলে কৃষক আপনাদের মারা যাবে।
মারা যাবে?
হ্যাঁ, কৃষক মারা যাবে।
আচ্ছা, কৃষক কৃষক তো জানাচ্ছেন যে এলসি যদি আসে আর এই যে আশি টাকাতে আপনাদের বাজার চেয়েছেন, পাবেন?
তাহলে কৃষক মারা যাবে।
আশায় আছে যদি এলসি আসে?
আশায় আছে, যার যদি এরকম এলসি আনে নাইলে তো পাবো মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
হ্যাঁ, ডালি পাবো মোটে তিরিশ টাকা এলসি যদি আসে এসে যায়।
তা তো নিচে দাম পাবেন না, না?
না না না, মরে যাবো আমরা ভাই দাবাইয়ে।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আবাদ করেছেন?
আমরা আমি আজ করছি পাঁচ সাত বিঘে।
সাত বিঘা। আপনাদের কত বিঘা আছে?
চার বিঘা।
আপনার
আমার আছে সাড়ে চার বিঘার।
সাড়ে চার বিঘা। আপনার কয় বিঘা আছে?
আর আছে দুই বিঘা।
আর আপনার কয় বিঘা আছে?
আপনার সাত বিঘা, আর আপনার ভাই নয় বিঘা।
আমার নয় বিঘা।
এ সাত নয় বিঘা করে করে এখানে কিন্তু অ- অনেক তারপর যারা আছেন সকলে কিন্তু কম পেঁয়াজ আবাদ করেন নাই, ভালোই আবাদ করেছেন।
না।
কিন্তু সরকারি লোকজন সরকার থেকে ও- আহ, মানে অনুদান কিন্তু কৃষকরা পায় আমরা জানি, সেটা কি ন্যায্যভাবে আপনারা পাচ্ছেন নাকি তাই সেগুলো কিনে নিতে হচ্ছে?
হ্যাঁ। না না, কৃষি নিজেভাবে পাচ্ছে না। আমরা আমরা নিজেভাবে দেয়নি অনুমান। আমরা ওই যে ওই জায়গা বাইরে যায়, সেখানে এলসি ঢুকায়।
আচ্ছা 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 আচ্ছা।
সরকার কৃষকের কিছুতেই দাম দেয় না, দাম দেয় না।
না, কৃষক আচ্ছা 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 আচ্ছা
আর কৃষকের আন্দোলনও নাই।
আচ্ছা। আ- আর হচ্ছে যে কৃষকরা যে পেঁয়াজ যে আবাদ করেছে এবং আজকে যে নিয়ে আসছেন যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ, সেটা কত কত বিক্রি করছেন?
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ হ্যাঁ,
পঁয়ষট্টি টাকা বিক্রি করেছেন। গত দুদিন আগে কত বিক্রি করেছেন?
গত দুই দিন আগে করেছিলাম হলো আশি আশি পঁচাশি।
আচ্ছা, কৃষকরা কি বিপাকে আছে খুব না?
হ্যাঁ, বিবাদে খুব চরম বিবাদে।
চরম বিপাকে আছে। আচ্ছা, আর হচ্ছে এলসি যদি বন্ধ হয়ে যায় তাহলে কি আপনারা খুশি?
হ্যাঁ, এলসি বন্ধ হয়ে গেলে আমরা খুশি খুব।
খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আ- আর হচ্ছে যাই আর আর এই যে এলসি এলসি যে গুঞ্জন উঠেছিল,
হ্যাঁ, এলসি চাই না সরকারকে।
এলসি চাই না তো, এলসি তো আমাদের সমস্যা তো। মনে করেন আমরা যে কৃষক যেভাবে মানে যে পরিমাণে খরচা হয়েছে আমাদের এক জমিতে এক একরে অনেক তো সমস্যা।
হ্যাঁ, সারের দাম বেশি,
সারের তো মেলা দাম গেছে এই বছরে।
সারের দাম বেশি না?
সারের গেছে তো
জি জি,
কি পরিমাণে বেশি যাচ্ছে?
আঠারোটা বস্তা সার কিনে লাগাইছি আমরা।
মনে করেন দুই হাজার আঠারোশো টাকা করে বিঘায় জমি।
আচ্ছা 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 আচ্ছা
আঠারোটা সরকার তো সারের দাম দিতে হলো এক হাজার পঞ্চাশ টাকা।
যে এলসিটা যদি না আসে তাহলে সব আমাদের ভালো।
সেই সার কিনছি আমরা আঠারোশো পঞ্চাশ, আঠারোশো উনিশশো টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে আপনারা চাচ্ছেন যে এলসি না আসুক, দেশে পেঁয়াজ আছে।
হ্যাঁ, অনেক অনেক পরিমাণে পিস আছে,
অনেক পেঁয়াজ আছে। আসলে বীজ এই যে আমরা যে বীজ উঠে আনছি, এই বীজ হবি মোটে দুই মন, দুই মন করে বীজ হবি এই বীজ, কিন্তু দাম দেখে আমরা উঠেছি যে যাই হোক একটু কটা
করা পয়সা ধরি।
কিছু না সাশ্রয় হয়।
পয়সা ধরি,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
বাজারও টান, দেশে অভাব টুক চাপ হোক, আমাকেও দুইটা পয়সা হোক, কিন্তু দশ দিন পর তো ফিরে অভাব হবি না।
আচ্ছা আচ্ছা। ভাইজান, আপনারা আপনারা যে পেঁয়াজ আপনি কত বিঘা আবাদ করেছেন?
ছয় ছয় বিঘা
ছয় বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন ভালো আছে, সমস্যা জি
এখন তো মাত্র ওঠা শুরু,
কেবল প্রথম উঠেছি কাঁচা দাও।
সবাই শুরু।
কেবল শুরু।
জি
আগামী দশ পনেরো দিনের ভিতরে কি পরিমাণ আসবে?
আরে আজকে আছে এক
অনেক অনেক প্রচুর পরিমাণ।
আ-
গাড়ি, আর দশ দিনের মধ্যে দশ দিন পর দশ গাড়ি আমাকে এক জায়গায় হ্যাঁ, এক জায়গায় দশ গাড়ি আসছে,
এক জায়গাতে দশ গাড়ি। আজকে আসছে এক গাড়ি, দশ দিন পর আপনার একদিনই দশ গাড়ি, শুধু এক জায়গাতে।
একদিনে দশ গাড়ি করে দেবো। হ্যাঁ, এক জায়গায় আমরা দশ গাড়ি করে দেবো।
আ, এরপর তো আরো তো আছেই।
আর তো অন্য অন্য এই জেলায় আছে।
আর তো আছে এক জায়গায় আমাকে যে স্থান ওই জায়গাতে দশ গাড়ি দেবো প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, আরো আছে।
আরো তো আছেই, আরো বিভিন্ন জায়গাতে আছে। আমাকে সমুদ্র এক এলাকার আছে।
আচ্ছা, এখন যে বাজারটা আছে, এই যে সত্তর পঁচাত্তর টাকা বলেছেন, এই বাজার থাকলে কি আ- আপনারা খুশি?
জি জি,
হ্যাঁ, আমরা সত্তর আশি টাকা বাজার পাইলে আমরা খুশি।
এই বাজার থাকলে আমরা খুশি
খুশি।
আ, খুশি।
হ্যাঁ,
খুশি।
আচ্ছা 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 আচ্ছা।
যথেষ্ট।
আর হচ্ছে যে এর নিচে যদি চলে যায়,
ইয়ে নিজে আমরা বাঁচব আমরা মাঠে মারা যাবো।
তাহলে আমরা মাঠে মারা যাবো।
এই যে কিছুক্ষণ আগে এখান দিয়ে একজন বললো যে আবাদ খরচ পঁয়তাল্লিশ টাকা, সব মিলিয়ে টোটাল পড়েছে।
উনি যাইতে পারে, ওই যাবি কি ইয়ার লেন্সে মিলি
এলসি আর হবে তাই বলছে, এলসি আর হলো এই এই খরচ আরো কমবে তাই বলছে।
আচ্ছা আচ্ছা
আমরা হলো এলসি চাইলে
যাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
একটু গিয়ে এক বিঘা আমাকে আবেদন।
সত্তর পঁচাত্তর টাকা পাইলে আমাদের যথেষ্ট।
মনে করেন রসুন যদি রসুন যদি বারোশো টাকা মনে হয়, পিস যদি হস্ত হয় তবে কৃষক বাঁচবো কেমনে? রসুন এক মন শূন্য রসুন যদি বারোশো টাকা বেশি, পিস যদি দেয় সকলটাই যদি আমরা লস খাই তাই আমরা বাঁচুম কেমন? কথাটা বোঝা লাগবে।
আলু তো আবার লস গেছে তো।
রসুন এনে এনে কথা সাঙ্গে রসুন নাই জান তোমার পুরান রসুন বারোশো টাকা মন কয়। রসুন তো আমি ঢাকা নিয়ে আসবে দিলাম আজকে, আননি, কালকে শ্যামা শ্যামা টিপে পাঠাই দিব।
আচ্ছা, কি আনেন নাই? আচ্ছা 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 আচ্ছা,
জামাই সাঙ্গে থাকবো এই ঘরে এসে বসে থাক।
বুঝতে পারছি বুঝতে পারছি।
তাই পিস যদি আমার হস্ত হয় তাই মানুষ বাঁচবি কেমনে?
আর এলসি এলসি দিন আসে না, এলসি দিন
আর আর হচ্ছে আর হচ্ছে রসুন কত কত বিক্রি করেছেন?
বারোশো টাকা এক হাজার টাকা মন রসুন, শূন্য রসুন
আর আর নতুন সিজন নতুন সিজনে
নতুন সিজন সেখানে বেচছিলাম তিন হাজার চার হাজার টাকা করে বেচছিলাম।
নতুন সিজনে হেকালে চালা যাইছে চার হাজার তিন হাজার গেছিল।
বিক্রি করেছেন?
হ্যাঁ, আর এমনি শুয়ে এক মন রসুন হুয়ে ওই সাত মন আট মন হয়ে যদি কৃষকের ঘরে চাঙ্গেতে নামাবো, পরে এক মন বেঁচে আট হাজার টাকা বেচবো কিংবা পাঁচ হাজার টাকা বেচবো, পরে দাম দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা কৃষকের মূল্য হলো এক হাজার টাকা, এটা লেবারের মূল্য।
আচ্ছা,
তাহলে যদি এক মন রসুন যদি এক হাজার টাকা দেয়, আমরা কেমাই বেঁচে কেমাই পরে দাম দিব।
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে রসুনও লস যাচ্ছে ব্যাপক,
ব্যাপক মানে এক এক মন রসুন হুহে ওই সাত মন আট মন রসুন যদি এমনি বেচা লাগে এক হাজার, তাহলে মনে করেন কি হয়?
আরো লস
পুরেই তো পুরেই তো
এক বিঘা রসুনের বিশ হাজার টাকা লাগে খালি পরে হচ্ছে খরচ, বিশটা পরে লাগলে বিশ হাজার টাকা তার দাম দিতে হয়। তারপরে সার ওষুধ দিয়ে ব্যাপক পরিমাণ খরচ, এত খরচে আমরা পেঁয়াজ এই যে করলাম যে হস্তা লাগাইছি, তা তো এক বিঘা পর্যন্ত পঁয়ষট্টি হাজার টাকা খরচ গেছে।
খরচ এক বিঘা,
এক বিঘা তেত্রিশ বিঘা পঁয়ষট্টি হাজার টাকা খরচ গেছে।
পঁয়ষট্টি সত্তরের নিচে হবি না।
হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, আপনি হিসেব নেন, আমার আমার কাছে
আমাকে হিসাব নেন,
হিসেব নেন।
হিসেব নেন, হিসেব নেন, হিসাব আমরা পাই টু পাই।
আমাকে হিসাব নেন যে কয় টাকা করে পাইতে পারে।
আপনি সত্তর হাজার সত্তর হাজার একটাও কম হবে না। এক হাজার টাকা করে কামলা নিয়ে
আমরা জানি যে আমরা আশা করছি বাংলার কৃষক মিথ্যা কথা বলবে না, আমাদেরকে সত্য বার্তাই দিবে।
না না, আমাকে আমাকে পকেটের টাকা দিয়ে করছি,
আমরা মিশা কথা কই আমাদের কি সমস্যাটা কি তাই কোন? আমাদের কি লাভ মিশা কথা কই? আমাদের
আচ্ছা আচ্ছা,
টাকা গেছে আমাকে।
যত সত্য যেটা সেটা আমরা বলতেছি, মানে জি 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 সত্য
তার মানে সত্য তথ্য দিচ্ছেন।
কামলার দাম নয়শো এক হাজার টাকা কামলার দাম।
যেটা, সত্য যেটা আমরা তাহলে প্রমাণ নেন, আমরা লিখে দিই,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা হিসাব দেই, আপনি নেন হিসাব নেন।
লিখিত দিই।
এই আমরা যে পেঁয়াজ নিয়ে আসছেন, টাকা পয়সা ঠিক মতো দিচ্ছে তো?
জি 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 জি
আর যারা যারা নতুন নতুন কৃষক রয়েছে ওনারা কি আমরা ট্রেডার্সে পেঁয়াজ নিয়ে আসতে পারবে?
আসতে পারবে, পারবে, অবশ্যই পারবে।
হ্যাঁ,
আমরা ট্রেডার্সের কি যে লেনদেন কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
আছে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে
আমরা প্রতি বছর এই ঘরেই মাল দিই।
সত্তর পঁচাত্তর টাকা যেন পেঁয়াজের দামটা থাকে, তাতে কৃষক বাঁচবে।
আচ্ছা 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 বুঝতে পারছি। তার মানে আমরা ট্রেডার্সের লেনদেন ভালো আছে, পেঁয়াজ পাঠাতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লেনদেন ভালো,
আচ্ছা, এটা আমরা ট্রেডার্সের লোগোটা একটু দেখা দেন আপনারা।
উনি লোক ভালো।
প্রিয় দর্শক, আমরা আছি আমজাদ ট্রেডার্সে। এই আজকে আপনাদের যে আলিম ভাই, উনি তো নাই, কাকা তো আছেন, কিন্তু পেঁয়াজ কি পরিমাণে ঘর থেকে আজকে বের হচ্ছে?
জি জি
আজকে বীজ আই নাই, আমি এক গাড়ি বীজ আছে তাও ফুরেই নিয়ে আনছি, এক গাড়ি বীজ আছে।
আজকে বাইরে না, আমরা আমরা নয় জন মানুষ এক এক গাড়ি মাল আনছি, নয় এই মাল রয়েছে এমনি করে নিছে।
আমরা দেয় নাকি একদিন ধরে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের কৃষকদের ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বার্তা জানানোর জন্য। আর এবং